এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ ঠিক না নাস্তিকতা নিপাত যাক দিন ইসম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসম জিন্দাবাদ কোটি প্রাণের কি আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ ও দূর সামনে চলো ভজতো কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না slogan नाराय तकबीर আল্লাহু আকবার আম জিন্দাবাদ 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 তিরিসাম মুসলমানের এই দেশেতে নস্তিকদের ঠাই নাই নস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই ঠিক কি না মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে বিতাড়িত হবে

ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিক না ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও অন্য স্থান যাও

I'm <laughs>